ক্ষমতা ডাকাতি করে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে আমেরিকা এবং তাদের ক্ষমতায় বসার পর থেকে ইনুসের প্রধান কাজ হচ্ছে দুটি একটি হলো তার নিজের নামে মামলা মকদ্দমা যত রকমের অপকর্ম করেছে সেগুলিকে নিশ্চিন্ন করে দেওয়া এবং আর্থিকভাবে নিজেকে যত বেশি সম্ভব লাভবান করে তোলা দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারকে মিথ্যা অপবাদ দিয়ে নানান রকমের ভুয়া অজুহাতে কলঙ্কিত করার অপচেষ্টা তারই ধারাবাহিকতায় একের পরে প্রধানমন্ত্রী তার ছোট বোন শেখ রেহানা প্রধানমন্ত্রীর ছেলে সচিব জয় তার কন্যা সাইমা আওয়াজের পুতুল শেখ রেহানার তিন সন্তান ববি টিউলিফ অবন্তি এদের সবাইকে শুধু বাংলাদেশেই না সারা বিশ্বের কাছে অপরাধী এবং বিতর্কিত করার এহেন কোনো চেষ্টা নাই এন কর্ম অপকর্ম নাই এমন কোন সরকারি প্রতিষ্ঠান নাই যেগুলিকে কাজে লাগিয়ে অবৈধভাবে এখন পর্যন্ত মিথ্যা প্রবধ দেওয়ার চেষ্টা করে যাচ্ছে কিন্তু আজ পর্যন্ত একটা বিষয়ও একটা অভিযোগও তার কোন প্রমাণ হাজির করতে পারেনি যে চিঠি গত চার তারিখে চার জুন ডাক্তার কে পাঠিয়েছে সেখানে স্পষ্ট করে লিখেছে যে আমার বিরুদ্ধে কোর্ট বলছেন আমার বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা অভিযোগ উত্থাপন করা হয়েছে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং কেন সে ডক্টর ইনুসের সাথে দেখা করতে চাচ্ছে সেটাও সে উল্লেখ করেছে যে তার আইনজীবীর মাধ্যমে দুদকের সাথে যোগাযোগ করার চেষ্টা করো দুদক তাদের সাথে কোনো সহযোগিতা করে তাদেরকে কোনো তথ্য দেয়নি টিউলিপ সিদ্দিক লন্ডনে ভব করে না টিউলিপ সিদ্দিকী লন্ডনের ঠিকানা আছে সে একজন সংসদ সদস্য জনপ্রিয় এমপি তাকে সবাই চিনে ওখানে কিন্তু লন্ডনে ঠিকানায় কোনো চিঠিপত্র কোনো যোগাযোগ কেউ দিন করে নাই উল্টা টিউলিপস দিক থেকে যোগাযোগ করার চেষ্টা করলেও তারা এনজিবি তাদেরকে কোনো যোগাযোগ কর নাই কোনো কোঅপারেশন করেন। এইসব কথাগুলো তার চিঠিতে উল্লেখ করেছে তার চিঠিতে আরো বলা হয়েছে যে টিউলিপ সিদ্দিকির সাথে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আত্মীয়তার সম্পর্ক কিন্তু এটাকে বুঝি করে যে মিথ্যা অবাদ দেওয়া হয়েছে ইনুসের সাথে বৈঠক করতে পারলে তা তিনি পরিষ্কার করতে পারবেন যে তার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক কোনো অর্থনৈতিক সম্পর্ক কোনো কিছুই তার নাই শুধু তাই না কিছুক্ষণ আগে তিনি ডক্টর ইনুসকে ইনভাইট করেছে হাউস অফ কমনসে ইনভাইট করেছে যা আসেন বসেন কথা বলেন জানেন যে আপনার লোকরা কিভাবে আমি একজন লন্ডনে জন্মগ্রহণ করা লন্ডন অক্সফোর্ডে শিক্ষা শিক্ষিত এখানে আমি আমার পেশাগত জীবন শুরু করেছি এখানে আমি রাজনীতি করেছি এখানে আমি বড় হয়েছি এখানে আমি এমপি হয়েছি মন্ত্রী হয়েছি আমার সেই সুনামকে বিতর্কিত করার জন্য কিভাবে আপনার লোকজন অপচেষ্টা করে যাচ্ছে সেগুলি আপনাকে আমি বলতে চাই অথচ চার তারিখের লেখা চিঠি যা চার তারিখেই পেয়েছে কিন্তু তার এই আরেক মিথ্যুক অপদার্থ ডাস্টবিন শফি বলেছে তারা কোনো চিঠি পায় নাই পাঁচ তারিখ থেকে নাকি তারা ছুটিতে অথচ তারিখ সন্ধ্যায় ডক্টর ইন্দু জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছে তার সাথে সবাই ছিল তখন গার্ডিয়ান দি গার্ডিয়ান হলো ব্রিটিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পত্রিকা সেই পত্রিকায় যদি এই তথ্য প্রকাশ না করতো তাহলে তারা এই তথ্য এটা বলতই না কিছুই বলতো না চেপে যেতু সাহেবের সাথে দুদকের চেয়ারম্যান যাবে কারণ ইনুস সাহেব ইতিমধ্যে বলেছে যে পাচার হওয়া অর্থ উদ্ধারের জন্য সে ওখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্রিটিশ মন্ত্রী বিভিন্ন ধরনের সাথে কথা বলবে এই জন্য দুদকের চেয়ারম্যান বাংলাদেশ ব্যাংকের গভর্নর এদেরকে সাথে নিয়ে যাচ্ছে তো আপনার সব লোকজন তো আপনার সাথেই আছে টিউলিপসের দিকে একজন সম্মানিত ব্যক্তি ব্রিটেনে তিনি চারবারের এমপি মন্ত্রী আপনাদের বাড়াবাড়ির জন্য আপনাদের প্রতিহিংসার জন্য প্রথমে তিনি নিজের থেকে তদন্ত করার জন্য চিঠি দিয়েছে পার্লামেন্টারি প্রাইম মিনিস্টারের অ্যাডভাইজারকে যিনি তদন্ত করেন মন্ত্রীদের কোনো অভিযোগ আসলে তাকে সিদ্ধিকে নিজের তদন্ত করার জন্য চিঠি দিয়েছে যে যে অভিযোগ তার বিরুদ্ধে পত্র ভর্তিকে লেখালেখি হচ্ছে সেগুলি যেন তদন্ত করা হয় সেই মিস্টার ম্যাগনাস ম্যাগনাস সে তদন্ত করে প্রধানমন্ত্রী রিপোর্ট দিয়েছে সিদ্দিকির বিরুদ্ধে এমন কোনো কিছু পাওয়া যায় না যে তার সে কোন অন্যায় করেছে বা তার বিরুদ্ধে যেসব অভিযোগ তার কোনো সত্যতা পাওয়া যায় নাই তারপর সিদ্দিকি স্বেচ্ছায় পদত্যাগ করেছে তাকে প্রমাণ করেছে আগে যে সে নির্দোষ সে কোনো অপরাধ করেনি তারপরে সে উদারতা বড় মনের পরিচয় পদত্যাগ করেছে এবং বিশেষ ন্যাশনাল ইনভেস্টিগেশন কে অনুরোধ করেছে আরো বড় তদন্ত করার জন্য বাংলাদেশে যে তদন্ত করার জন্য এবং ব্রিটিশ সেই তদন্ত সংস্থা বাংলাদেশে এসে তদন্ত করেছে সবকিছু ভুয়া কোন তথ্য প্রমাণ তারা তাদেরকে ব্রিটিশ সরকারকে দিতে পারে আমি তখনও বলেছি তখন আমার ফেসবুকে আমি পোস্ট দিয়ে বলেছি এখানেই শেষ না এটা ব্রিটিশ সরকারের ব্যাপার ব্রিটিশ রাষ্ট্রের প্রস্তিজের তার একজন নাগরিক তার একজন নির্বাচিত এমপি তার সরকারের একজন মন্ত্রীর বিরুদ্ধে তোলা হয়েছে অভিযোগ তোলা হয়েছে এটা শেষ তারা দেখবে এবং ব্রিটিশ সরকার এটা তদন্তের ব্যবস্থা করবে বাংলাদেশ সরকার কোন ভিত্তিতে কিসের ভিত্তিতে তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে তারা আসছে কিন্তু তাদেরকে কোনো সঠিক তথ্য তারা দিতে পারে নাই আজকে যে ডুসকে যে দেখা করার যে চিঠি দিয়েছে এটা কোনো চিঠির চিঠি না এটা কোনো খেলা খেলা বিষয় না এটা কোনো মামুলি বিষয় না দিস ইজ এ ভেরি ভেরি সিরিয়াস ম্যাটার এটা বুঝতে হবে এটা কোনো খেলো জিনিস না যেভাবে ডাস্টবিনাই তার মানে সব শেষ হয়ে গেল না আমাদের ইনুসের কিছু এই ক্যানভাসার আছে দেশে বিদেশে তারা অলরেডি বলা শুরু করেছে টিউলিপ নাকি এখন গুরু গুরু করতেছে মানি একটা সমঝোতা করার জন্য This is a তুমি আমার বিরুদ্ধে মিথ্যা এলিগেশন আনছো আমি তোমাকে প্রমাণ করব যে তোমার সব কিছু মিথ্যা এখানে কোনো সত্যতা নেই সেটা তার চিঠিতে উল্লেখ করা হয়েছে এটা একটা চ্যালেঞ্জ এটা ব্রিটিশ সরকার ব্রিটেন রাষ্ট্র

সবকিছু ওভারকাম করেই সে মন্ত্রী হয়েছে তারপরেও তার বুদ্ধিমত্তা মেধা যা আছে তারপরেও আমি নিশ্চিত এই চিঠির ব্যাপারে এই উদ্যোগের ব্যাপারে টিলিপ সিদ্দিক ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেছে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী এটা অ্যাপ্রিসিয়েট করেছে এটা সরকারের থেকে একটা উদ্যোগ এটা বহুদূর পর্যন্ত যাবে এটা নিয়ে ইউনুসকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে কাঠ গড়া বলতে এই না যে আদালতে দাঁড়াতে হবে হতেও পারে নট আনলাইকলি আর সেটা নিয়ে আমি নিশ্চিত না কিন্তু একটা হলো যে ব্রিটিশ জনগণের চোখের কাঠ গড়ায় মনের কাঠ গড়ায় তাকে দাঁড়াতে হবে এই ব্রিটিশ মিডিয়া ইউনুসের বিরুদ্ধে লেখালেখি শুরু আজকে গার্ডিয়ান লিখেছে কালকে ফিনান্সিয়াল টাইমস লিখবে টেলিগ্রাম টেলিগ্রামের সব প্রত্যেক পত্রিকা শুরু হয়ে গেছে অলরেডি এবং আরো বেশি লেখালেখি হবে এটা একটা চ্যালেঞ্জ কারণ তারা ধরে নিয়েছে ইনুস যদি ডাকে যে ঠিক আছে আমি কথা বলবো আসেন সে তো কথা বলবো একজন পলিটিক্সের পলিটিশিয়ানের সাথে নট দি

লেটারহেডে তাকে চিঠি দেওয়া হয়েছে এটা ব্যক্তিগত চিঠি না ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হিসেবে তাকে চিঠি দেওয়া হয়েছে দিস ইজ এ অফিসিয়াল লেটার নট এ পার্সোনাল ম্যাটার অফিসিয়াল আমি নিজে সেই চিঠির কপি দেখেছি ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারের লেটার হেডে তাকে সেই চিঠি দেওয়া হয়েছে সো দিস ইজ এ অফিসিয়াল ম্যাটার নট পার্সোনাল তাকে কে দাঁড়াচ্ছে যদি ডক্টর ইউনুস মনে করে

বিকজ হাতে এমন কোন তথ্য যে সমস্ত অভিযোগ তারে গুন্ডা বাহিনী বন্ড দুর্নীতিবাজ দুদক চেয়ারম্যান যে সমস্ত নাটক সাজিয়েছে তার কোন রকমের কোনো ভিত্তি তার তাদের কাছে নাই যে তারা সেগুলি নিয়ে রেডি থাকবে আসলে তখন বলবে যে হ্যাঁ এই কাগজপত্রের ভিত্তিতে আমরা অভিযোগ আনছি

দেখি কত ট্যালেন্টেড একজন পার্সোনাল এই ধরনের চ্যালেঞ্জ সে জীবনে কোনোদিন ফেস করে নাই আর এখন তো প্রশ্নই আসে না এক দ্বিতীয় হচ্ছে উনি যদি ইনভাইটেশন বা এই ডিজায়ার যদি ফুলফিল না করে যদি মিট না করে তাহলে ব্রিটিশ জনগণ ব্রিটিশ মিডিয়া ফাইনালি ব্রিটিশ সরকারের কাছে সে অসাধু প্রতিহিংসা পরায়ণ এবং অসধু উদ্দেশ্যে টিউলিউকে হয়রানি করার দায় অভিযুক্ত হবেন এই প্রশ্নের সম্মুখীন সে হবে তীর দিক থেকে উভয় সংকটে পড়েছেন দেখা করলেও সে বিপদে পড়বে দেখা না করলে সে আরো বড় বিপদে পড়বে এটা বুঝ সেই জন্যই আমি বললাম এইটা বুঝে শুনে চিন্তা করে